আমার প্রিয় হাবিব, পুরা পৃথিবীর মধ্যে, পুরা দুনিয়ার মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ মানব হিসাবে আমি তোমাকে প্রেরণ করেছি। তোমার মনের ভিতরে একটা ধারণা আসতে পারে আমি দুনিয়ার মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ মানুষ। ও আমার প্রিয় হাবিব, তুমি তোমার ইবাদতের ক্ষেত্রে এই বিষয়টা সব সময় স্মরণ রাখবে। ইন্না সলাতি, নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি, নিশ্চয় আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া, আমার জীবন, ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, এবং আমার মরে যাওয়া সব কিছু একজনের জন্য হবে, উনি কে? প্রথম নাম্বার শিক্ষা হলো, এই কুরবানি আমাদেরকে শিক্ষা দেয় যে আল্লাহ এক, এবং আল্লাহর প্রতি একজন বান্দার তাওহীদ দৃঢ়তা পাবে, বিশ্বাস শক্তিশালী হবে, এবং ইবাদত একমাত্র আল্লাহর জন্যই হবে। তাহলে কয়টা কথা? প্রথম নাম্বার কথা ছিল আল্লাহ এক, ওনার সাথে কাউকে অংশীদার বানানো যাবে না। দ্বিতীয় নাম্বার কথা হলো ইবাদত শুধুমাত্র কার জন্য হবে? আল্লাহর জন্য। এইটা ছিল এক নাম্বার। এটা কিভাবে বুঝবো? তার কারণ আল্লাহ এক, এইটা বোঝাতে গিয়েই আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি পরীক্ষা দিয়েছেন যে আল্লাহ এক, উনার সাথে আমি কাউকে অংশীদার বানাই না, আল্লাহ আমাকে যা বলেছেন আমি তাই করব। আপনারা কুরবানির ঘটনা তো শুনেছেন যে আল্লাহ পাক উনাকে আদেশ করেছেন স্বপ্নের মাধ্যমে যে তুমি তোমার প্রিয় বস্তুটা কি করো, আমার রাস্তায় কুরবানি করো। উনি কুরবানি করেছেন। এর মাধ্যমে বোঝা যায় যে আল্লাহ এক, উনার সাথে কাউকে উনি অংশীদার বানান না। যদি অংশীদার বানাতেন তাহলে উনি আরো অপেক্ষায় থাকতেন যে এই আল্লাহ তো এটা বললেন, আরো আল্লাহ কি বলেন, আরো আল্লাহ আমাকে কি আদেশ করেন। সব আল্লাহর আদেশ যদি একটা হয় তাহলে আমি আমার সন্তানকে কি করব বলেন, কুরবানি করব। দ্বিতীয় নাম্বার হলো ইবাদত হতে হবে আল্লাহর জন্য। কার জন্য বলেন? আল্লাহর জন্য। এইটা সাধারণ কোনো বিষয় নয়, অত্যন্ত দামি একটা বিষয় যে আমরা ইবাদত করব, এই ইবাদতটা শুধুমাত্র আল্লাহর জন্য হবে। এটা বলতে খুব সহজ, আমরা খুব সহজেই মেনে নেই যে হুজুর আমরা আল্লাহর জন্য ইবাদত করি, কিন্তু কোরবানি আমাদেরকে শিক্ষা দেয় যে এই কোরবানির গোশত তো আমার কাছে পৌঁছায় না, রক্ত পৌঁছায় না, কোনো কিছু পৌঁছায় না, শুধুমাত্র তাকওয়া পৌঁছায়। এবং আল্লাহ পাক এই কোরবানির মাধ্যমে আমাদেরকে শিক্ষা দিচ্ছেন যে তোমরা এই শিক্ষাটা নিয়ে নাও, যে এই কুরবানির মাধ্যমে এই শিক্ষাটা নাও যে আল্লাহ পাকের কাছে কোনো কিছু পৌঁছায় না, শুধুমাত্র পৌঁছায় তাকওয়া, খোদা ভীরুতা, আল্লাহর প্রতি বিশ্বাস, আল্লাহর প্রতি ভালোবাসা।
স্বয়ং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাব্বুল আলামিন বলেন, ও আমার প্রিয় হাবিব, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন একটা দোয়া শিক্ষা দিলেন, যেই দোয়াটা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানির পশু জবাহ করার জন্য নির্ধারণ করে দিলেন। সেই কুরবানির পশু জবাই করার সেই দোয়ার মধ্যেও আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা দিলেন। উনি ওনার রাসূলকে বলছেন, ও আমার প্রিয় হাবিব, পুরা পৃথিবীর মধ্যে, পুরা দুনিয়ার মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ মানব হিসাবে আমি তোমাকে প্রেরণ করেছি। তোমার মনের ভিতরে একটা ধারণা আসতে পারে আমি দুনিয়ার মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ মানুষ। ও আমার প্রিয় হাবিব, তুমি তোমার ইবাদতের ক্ষেত্রে এই বিষয়টা সব সময় স্মরণ রাখবে। ইন্না সলাতি, নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি, নিশ্চয় আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া, আমার জীবন, ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, এবং আমার মরে যাওয়া সব কিছু একজনের জন্য হবে, উনি কে? আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ মানব যিনি, মানুষ যিনি, উনাকে বলছেন যে আমার প্রিয় হাবিব, তোমার মনের ভিতরে এরকম চিন্তা আসতে পারে এই দুনিয়াতে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত কিসের আদম, কিসের ইব্রাহিম, কিসের মুসা, এনারা সবাই পরে সবচাইতে শ্রেষ্ঠ মানব যিনি, তিনি হলেন আমাদের রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনাকে বলছেন তোমার মনের ভিতরে চিন্তা আসতে পারে, তুমি বলে দাও এই কুরবানির পশু জবাহ করার সময় তুমি এই দোয়াটা পড়ো, নিশ্চয় আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সব কিছু কার জন্য? আল্লাহর জন্য। প্রিয় ভাইরা আমার, তাহলে আমরা বুঝতে পারলাম যে কুরবানির প্রথম শিক্ষা ছিল আমরা আল্লাহকে এক বলে স্বীকার করব। কি বলে বলেন? এক বলে। ওনার সাথে আমরা কাউকে অংশীদার বানাবো না। যেমন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার সাথে কাউকে অংশীদার বানান নাই। দ্বিতীয় নাম্বার হলো, এই কুরবানির দ্বিতীয় নাম্বার শিক্ষা হলো ইবাদত হবে আল্লাহর জন্য। কার জন্য বলেন? আল্লাহর জন্য। তার কারণ অন্যের জন্য যদি আপনি ইবাদত করে থাকেন, অন্যকে দেখার জন্য যদি আপনি করে থাকেন, যেমন কুরবানি, সমাজের মধ্যে অনেক মানুষ আছে যে হুজুর আমি তো অনেক টাকাওয়ালা মানুষ, কুরবানি না দিলে মানুষ আমাকে কি বলবে?
কুরবানী আমাদেরকে এটা শিক্ষা দেয় যে কোনো ইবাদত, শুধু কুরবানি না, কুরবানি শিক্ষা দিচ্ছে যে কোনো ইবাদত মানুষকে দেখানোর জন্য করা যাবে না। আপনি ইবাদত করতে পারছেন না, মন নাই, শক্তি নাই, সেটা ভিন্ন বিষয়। আপনি এক ওয়াক্ত নামাজ আদায় করতে পারতেছেন না, ব্যস্ত আছেন, সেটা ভিন্ন বিষয়। কিন্তু ব্যস্ততার মধ্যেও আপনি সময় বের করছেন কেন? যে আজকে আমার বাসায় মেহমান এসেছে, আজকে যদি আমি নামাজ আদায় না করি তাহলে মানুষ আমাকে কি বলবে? কুরবানি আমাদেরকে শিক্ষা দিচ্ছে যে কোনো কাজ মানুষকে দেখানোর জন্য করা যাবে না। এই ছিল এক নম্বর।